বাড়ির আশেপাশের ভাবি, আর যদি থেকে থাকে প্রবাসী কোনো ভাবি। সারা দেশে লোডশেডিং চলছে, আপনারা সবাই জানেন। তাই আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের হবে, আশা করি আপনাদের ভাল লাগবে। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমার আলোচনার বিষয়, একটি মাত্র ভেষজ সেবন রেমেডি সেবন করলে তিন সপ্তাহের মধ্যে পুরুষের বেঁকে যাওয়া লিঙ্গ পূর্বের সাইজে ফিরে আসবে। অনেক পুরুষ জানতে চান তাদের পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, খর্ব হয়ে গেছে। এখন এই পুরুষাঙ্গ পূর্বের সাইজে ফিরে আনতে ঘরে তৈরি, অর্থাৎ ঘরোয়াভাবে তৈরি কোনো ভেষজ রেমেডি সেবন করা যাবে কিনা, তো এই বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব। আমাদের আশেপাশে অর্থাৎ আমাদের বাড়িতেই আমরা সবসময় বিভিন্ন পশু দেখে থাকি। যে পশুদের, পুরুষ যে পশুগুলো থাকে তাদের লিঙ্গের সাইজ কিন্তু শুরুর থেকে প্রায় একই রকম দেখি। এদেরও কিন্তু চিকিৎসার ব্যবস্থা আছে, অর্থাৎ পশু হসপিটাল আছে, পশু ডাক্তার আছে এবং ওষুধ আছে। তারপরেও যৌন চিকিৎসার জন্য কিন্তু এদেরকে হসপিটালে নিতে হয় না, ডাক্তারের কাছে নিতে হয় না, কারণ এরা কথা বলতে পারে না, খারাপ কোনো কাজ করতে পারে না। আর আমরা সৃষ্টির সেরা জীব অর্থাৎ মানুষ, এরা আমরা সবসময় খারাপের দিকে ধাবিত হই বেশি, যে কারণে মাস্টারবেশনের মতো ঘৃণিত কাজ করতেও কিন্তু এই মানুষরূপী যে পুরুষগুলো থাকে দ্বিধাবোধ করে না। তো এদের লিঙ্গ, পুরুষের লিঙ্গের সাইজ সাধারণত চোদ্দ থেকে আঠারো বছরের মধ্যে বড় হয় এবং আঠারো বছরের পরে যে মোটা হতে শুরু করে। তো পুরুষাঙ্গের সাইজটা যখন বড় হয় ঠিক সেই সময়ে অর্থাৎ চোদ্দ থেকে আঠারো বছর বয়সের মধ্যেই এই ছেলেগুলা বিভিন্নভাবে, অর্থাৎ পর্নোগ্রাফি বেশিরভাগ এই পুরুষ ছেলেগুলো বেশি দেখে থাকে। এই পর্নোগ্রাফি দেখে তারা মাস্টারবেশন করে থাকে, যেটা সব থেকে ঘৃণিত ইসলামের দৃষ্টিতে। আর এই মাস্টারবেশন করার কারণে তাদের পুরুষাঙ্গের সাইজটা একদম ছোট হয়ে যায়, বেঁকে যায়, খর্ব হয়ে যায় এবং যৌন মিলনের সময় একদম নিস্তেজ হতে চায় না।
তো এই সময়টা বড় হওয়ার থেকে ছোট হয়ে যায় বেশি। আবার দেখা যায় যে ঠিক এই বয়সটাতেই তারা যৌন মিলনে আকৃষ্ট হয়ে যায়, অর্থাৎ অত্যাধিক যৌন মিলন করে থাকে, বিশেষ করে বান্ধবী, বাড়ির আশেপাশের ভাবি, আর যদি থেকে থাকে প্রবাসী কোনো ভাবি তাহলে তো কথাই নেই। এবং এই বয়সটাতেই দেখা যায় যে তারা নেশা এবং ধূমপান করে থাকে, যে কারণে তাদের প্রাইভেট অঙ্গ অর্থাৎ পুরুষাঙ্গ ছোট হয়ে যায়, বেঁকে হয়ে যায়, বেঁকে যায়। তো এই ছোট পুরুষাঙ্গ, বেঁকে যাওয়া পুরুষাঙ্গ পূর্বের সাইজে ফিরিয়ে আনতে হলে অবশ্যই তাদেরকে এই যে ঘৃণিত খারাপ কাজ অর্থাৎ মাস্টারবেশন বাদ দিতে হবে, নেশা ধূমপান বাদ দিতে হবে এবং অতিরিক্ত যৌন মিলন থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি আজকে আমি একটা ঘরোয়া তৈরি ভেষজ রেমেডি বলবো। তো রেমেডিটা নিয়মিত তিন সপ্তাহ সেবন করলে পুরুষাঙ্গের সাইজ পূর্বের আকারে চলে আসবে। তো এই ভেষজ রেমেডি তৈরি করতে যেসব উপাদান লাগবে সে উপাদানগুলো হলো এক টুকরা আদা, একটা পাকা কলা, আধা কাপ ফ্রেশ পানি এবং এক কাপ কুসুম গরম দুধ। তো কিভাবে তৈরি করতে হবে? এক টুকরা আদা ছুলে কুচি কুচি করতে হবে এবং কলা ছুলে ছোট ছোট করে কাটতে হবে। আধা কাপ ফ্রেশ পানি এবং এক কাপ কুসুম গরম দুধ ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করতে হবে। যাদের ব্লেন্ডারের ব্যবস্থা নেই তারা ভিন্ন ওয়েতে অর্থাৎ ভিন্ন পথে সেটা পিষে নেবে। তো তখন এই যে ব্লেন্ড করার পর এবং পিষে নেওয়ার পর একটা হালুয়া মতো তৈরি হবে। এই হালু এক গ্লাস, তখন এই রেমেডিটা একটা গ্লাসে ঢালতে হবে। তো এক গ্লাসে নেওয়ার পর প্রতিদিন রাত্রে ঘুমের আধা ঘন্টা পূর্বে অর্থাৎ ভাত খাবার এক ঘন্টা পরে, তাহলে এই রেমেডিটি গ্লাসে ঢেলে এক গ্লাস যখন মতো তৈরি করতে হবে। তো এটা রাত্রে ভাত খাবার এক ঘন্টা পর এবং ঘুমের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হবে। এভাবে প্রতিদিন সেবন করতে হবে পরপর তিন সপ্তাহ। রেমেডিটা যদি সঠিকভাবে সেবন করা যায় তাহলে অবশ্যই তিন সপ্তাহের মধ্যে আপনার পুরুষাঙ্গের সাইজ পূর্বের আকারে চলে আসবে। অর্থাৎ যাদের হস্তমৈথুন করার কারণে এবং অতিরিক্ত যৌন মিলন করার কারণে, নেশা করার কারণে লিঙ্গের সাইজ ছোট হয়ে গেছে, তাদের ক্ষেত্রে সব থেকে ভালো কাজ করবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।